প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মা একটি শব্দ, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে অসীম মমতা, ভালোবাসা আর আত্মত্যাগের বিশাল সমুদ্র। মা আমাদের পৃথিবীর প্রথম আশ্রয়, প্রথম ভালোবাসা আর জীবনের সবচেয়ে শক্তিশালী প্রেরণা। আজ আমরা কথা বলবো এমন এক সন্তানের কথা যার ভালোবাসা, হুজ স্যাক্রিফাইস রিমাইন্ডস আস, অর্থাৎ কিভাবে সন্তান এবং মায়ের বন্ধন পৃথিবীর সবকিছু ছাড়িয়ে যায়। তার নাম সেয়ম হাসান। একজন সাধারণ ছেলে, কিন্তু তার সিদ্ধান্ত আজ তাকে অসাধারণ করে তুলেছে। গত এক বছরেরও বেশি সময় ধরে তার মা কঠিন রোগের সঙ্গে যুদ্ধ করে চলেছেন। প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার ডায়ালাইসিস করতে হচ্ছে। প্রতিবার ডায়ালাইসিস মানে নতুন করে যন্ত্রণা, নতুন করে লড়াইয়ের প্রস্তুতি। মাকে এত কষ্টে দেখেও কিছুই করার ছিল না ছেলের। দিনের পর দিন, মাসের পর মাস হাসি মুখে সব সয়ে গেছেন, শুধু মায়ের চোখের জল না দেখার জন্য, মায়ের মুখে একটুখানি হাসি ফিরিয়ে আনার জন্য। কিন্তু এই অপেক্ষা আর চুপচাপ থাকার দিন শেষ। সেয়ম হাসান নিয়েছেন জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত, নিজের একটি কিডনি দান করছেন মায়ের জন্য। এটি তার ভালোবাসার নিঃশর্ত প্রমাণ। সেয়ম জানেন এই সিদ্ধান্ত সহজ নয়। নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে প্রিয় মাকে জীবন ফিরিয়ে দিতে চাইছেন তিনি, কারণ মা তো তার জন্য জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছেন। আজ সেই ভালোবাসার ঋণ শোধের একটি চেষ্টা। আগামীকাল সেই মহামূল্যবান দিন, মা আর ছেলের কিডনি ট্রান্সপ্লান্টের সার্জারি অনুষ্ঠিত হবে। একটি কিডনি বদলে দেবে দুজনের জীবন। একটি সিদ্ধান্ত হয়ে থাকবে হাজারো সন্তানের জন্য প্রেরণার উৎস। সেয়ম হাসান তার পোস্টে সবার কাছে বিনীত আবেদন রেখেছেন তাদের জন্য মন থেকে দোয়া করার জন্য। তিনি লিখেছেন, মা তো সারা জীবন আমাদের জন্য দিয়েছেন, এখন সময় হয়েছে তার জন্য কিছু ফিরিয়ে দেওয়ার। সত্যিই তো, মা শুধু জন্ম দেন না, মা আমাদের গড়ে দেন। আজ সেই গড়ে তোলা সন্তানের কাছে মা হচ্ছেন গোটা জগতের সমান মূল্যবান। আসুন আজ আমরা সবাই সেয়ম হাসান এবং তার মায়ের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ যেন তাদের অপারেশন সফল করেন, তাদের জীবনে নতুন সূর্য যেন ওঠে, আর এই ভালোবাসার গল্প হয়ে থাকুক প্রেরণার আলোকবর্তিকা। মায়ের জন্য সন্তানের এই ভালোবাসা আমাদেরকে শিখিয়ে দেয়, জীবনের সবথেকে সুন্দর সম্পর্কের নাম মা, ভালোবাসার সবথেকে সুন্দর ভাষার নাম নিঃস্বার্থ আত্মত্যাগ। আল্লাহ সেয়ম হাসান এবং তার মায়ের ওপর রহমত করুন। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন তাদের সুস্থতা, শান্তি এবং দীর্ঘ জীবন দান করেন। আমিন।